সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীকে ডিঙিয়ে মানবিক করিডোর দেওয়া কিংবা বন্দর দেওয়া এগুলো চলবে না। এবং সেনাবাহিনী যখন সেনাপ্রধান গতকালকে যখন সামরিক সেনা অফিসারদের সাথে যখন দরবারে যুক্ত হলেন, তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন, তিনটি বিষয় বার্তা দিয়েছেন, অনেক বিষয়ে কথা বলেছেন, তিনটি মৌলিক বিষয়। একটি হচ্ছে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। আর তিনি তাকে অভিভাবকহীন মনে করছেন এবং এই অনির্বাচিত এবং দখলদার Yunus কে অভিভাবক মনে করছেন না, স্বাভাবিক কারণেই। এবং আরেকটি বিষয় হচ্ছে এই করিডোর এবং বন্দর, এই বিষয়গুলো নির্বাচিত সরকার সিদ্ধান্ত নেবে। এটি টেম্পোরারি কিংবা অনির্বাচিত অবৈধ কোনো সরকার সিদ্ধান্ত নিতে পারবে না, স্পষ্ট বার্তা জানিয়ে দিয়েছেন। এবং মজার ব্যাপার হচ্ছে তিন বাহিনীর বাকি বিমান এবং নৌবাহিনীর প্রধান সহ সশস্ত্র বাহিনীর সমস্ত পর্যায়ের অফিসারবৃন্দ জেনারেল ওয়াকারকে নিঃশর্ত সমর্থন জানিয়েছেন এবং তার নির্দেশনার অপেক্ষায় আছেন।